গত বছরের নে এই বছর ত্রিপুরা প্রদেশের যুব মোর্চার পক্ষ থেকে গুলিনাম ওয়ার্ড ও আট বর্তমানে বিধানসভা অন্তর্গত সমস্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বাড়িতে গিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করেন এই সংবর্ধনা জ্ঞাপনে উপস্থিত ছিলেন বলিনো ওয়ার্ডের কর্পোরেট রত্ন দপ্তর সহ আট নং টাউন বর্দলে যুব মোর্চার কার্যকর্তারা উদ্দেশ্য একটাই ভারতের প্রধানমন্ত্রী বিকশিত ভারত ও ত্রিপুরা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে যুব সমাজকে এগিয়ে আসতে হবে আর আজকের এই পরীক্ষার্থীরাই আগামী দিনের ভবিষ্যৎ আর এদের হাত ধরেই প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর স্বপ্ন বাস্তবায়িত সম্ভব পাশাপাশি যুব মোর্চার বড় একটা অবদান আছে এই সংবর্ধনা ক্ষেত্রে আপনার কি বার্তা নিয়ে আসছে মূলত ত্রিপুরা প্রদেশ যুব মোর্চার পক্ষ থেকে গত বছরও আমরা আমাদের রাজ্য পাশাপাশি আমাদের বর্ধলী বিধানসভাতেও আমরা প্রত্যেক মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষার্থীরা রয়েছে আমরা সবাইকে আমরা শুভেচ্ছা জানিয়েছিলাম তারই অঙ্গ হিসেবে এই বছরও আবার আমরা ত্রিপুরা প্রতিষ্ঠ মোর্চার পক্ষ থেকে আমরা আমাদের বিধানসভার অন্তর্গত প্রত্যেক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছেন আমরা সকলের বাড়িতে যাচ্ছি গিয়ে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং পাশাপাশি একটি বার্তা আমরা রাখছি যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে স্বপ্ন দেখেছেন বিকশিত ভারত গড়ার এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বিধায়ক প্রফেসর ডক্টর মানিক শাহজি যে স্বপ্ন দেখেছেন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার এই দুটি স্বপ্নকেই কিন্তু সাকার করতে গেলে বা বাস্তবায়িত করতে গেলে আমাদের যারা যুব সমাজ যারা রয়েছে আমাদেরকে এগিয়ে আসতে হবে এবং এবং আমাদেরকেই মূল দায়িত্ব নিতে হবে তারই একটি বিশেষ গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে কি এবার যারা পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কারণ আগামী দিনে গিয়ে ওরাই গিয়ে সে সমাজের গুরুত্বপূর্ণ দায়িত্বে বসবে সমাজকে সুন্দরভাবে গড়ে তোলার দায়িত্ব ওরা নেবে তাই তাদের উপর মূল ভিত্তি করে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের প্রধানমন্ত্রীজির যে স্বপ্ন আমরা ওই স্বপ্নকে স্বাক্ষার করার জন্য আমরা বদলীয় যুব মোর্চা এবং ত্রিপুরা প্রদেশ যুব মোর্চা আমরা সবাই পাঠে ময়দানে আছি